Hi friend, Mathfinder 2 YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি সমরেখ বিন্দু কাকে বলে এবং সমরেখ বিন্দুর বৈশিষ্ট্যগুলি কী কী, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। সমরেখ বিন্দু বা কোলিনিয়ার পয়েন্ট কাকে বলে? তাহলে তিন বা ততোধিক বিন্দু যখন একই সরলরেখায় অবস্থান করে তখন সেই বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলে। অথবা অন্যভাবে বলতে পারি আমরা, অনেকগুলি বিন্দু যারা একই সরলরেখায় থাকে তাদের সমরেখ বিন্দু বলে। একটি সরলরেখার মধ্যে A, B, C, D, E এই যে বিন্দুগুলি একই সরলরেখায় অবস্থান করেছে, এই বিন্দুগুলিকে আমরা বলবো সমরেখ বিন্দু। সমরেখ বিন্দুর বৈশিষ্ট্যগুলি কী কী? না, সমরেখ বিন্দুগুলি একই সমতলে অবস্থান করে। 2 নম্বর বৈশিষ্ট্য কি? তিনটি সমরেখ বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা হলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়। 3 নম্বর, কতকগুলি বিন্দু সমরেখ হলে তাদের মধ্যে যে কোনো দুই বিন্দুর ঢাল সব সময় একই হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।